প্রিয় দিনী ভাই বোন, আজ ৭ই মহররম মাগরিবের পর থেকে ১০ই মহররম পর্যন্ত, আশুরার দিন পর্যন্ত একটি মাত্র তাসবিহ পাঠ করুন। আল্লাহ তাআলা জীবনের সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন ধন দৌলত দিয়ে ধনী বানিয়ে দিবেন। মনের যত আশা আছে আল্লাহ তাআলা প্রয়োজন পূরণ করে দিবেন। যদি আজ ৭ই মহররম মাগরিবের পর থেকে ১০ই মহররম পর্যন্ত, আশুরার রাত পর্যন্ত, ১০ই মহররম পর্যন্ত যদি পড়তে পারেন। সম্মানিত মা বোন, এই একটি মাত্র তাসবিহ অত্যন্ত দামি। এই তাসবিহ স্বয়ং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন। আল্লাহর নবী প্রত্যেক দিন এই তাসবিহ পাঠ করতেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে তাসবিহ পাঠ করতেন। এই তাসবিহটি ফজরের পরে পাঠ করতেন, মাগরিবের পরে পাঠ করতেন, ঘুমানোর সময় আল্লাহর রসুল এই তাসবিহ পাঠ করতেন। এই তাসবিহতে রব্বুল আলামিন অনেক চমৎকার পুরস্কার বান্দাদের জন্য রব্বুল আলামিন রেখেছেন। আর আজ হলো ৭ই মুহররম, মুহররম মাসের ৭ তারিখ। মাগরিবের পর থেকেই তাসবিহটি পাঠ করলে আল্লাহ তাআলা সেই সৌভাগ্য, সেই তকদির দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই সৌভাগ্য নসিব করাবেন। আল্লাহ তাআলা বিশেষ খাজানা থেকে আপনাদেরকে আল্লাহ তাআলা ধন দৌলত দিয়ে ধনী বানিয়ে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই মুহররম মাস সম্পর্কে কোরআন আল কারীমে বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ আসমান জমিন যেদিন সৃষ্টি করেছি সেদিন থেকেই বিধান অনুযায়ী কিতাবের মধ্যে লিখে দিয়েছি বৎসরে মাসের সংখ্যা 12টি। কার ফয়সালা? মহান রব্বে করিমের ফয়সালা। আল্লাহু আকবার। তারপর রব্বুল আলামিন বলছেন, মিনহা আরবাআতুন হুরুম, চারটি মাসকে রব্বুল আলামিন বিশেষভাবে সম্মানিত করেছেন, মর্যাদাপূর্ণ করে দিয়েছেন, ফজিলতপূর্ণ করে দিয়েছেন। এক নাম্বার হলো জিলকদ, দুই নাম্বার হলো জিলহজ, তিন নাম্বার হলো রজব, চার নাম্বার হলো মুহররম। মুহররম মাস এতটাই দামি, রমজান মাসের পরে সবচেয়ে মর্যাদাপূর্ণ ফজিলতপূর্ণ মাস হলো মুহররম মাস।
এই মাসে নবীজি কিছু বিধিনিষেধ দিয়েছেন, যে কাজগুলা করা যাবে না। আপনি নিজে কাজ থেকে বিরত থাকবেন, আপনার স্ত্রী সন্তানদেরকে সকলকে আপনি বলবেন এই অন্যায় কাজগুলা করা যাবে না, মারামারি করা যাবে না, কাটাকাটি করা যাবে না, রক্তপাত করা যাবে না, দাঙ্গা হাঙ্গামা করা যাবে না, চুরি ডাকাতি করা যাবে না, মানুষদের ক্ষতি করা যাবে না, জুলুম করা যাবে না, অন্যায় অপরাধ করা যাবে না, আল্লাহ রাব্বুল আলামিনের কোনো হুকুম অবাধ্য চারণ করা যাবে না, কোনো রকমের পাপের কাজের সাথে সম্পৃক্ত হওয়া যাবে না। সম্মানিত মা বোন, আজ মুহররম মাস, ৭ই মুহররম চলছে। আপনাদেরকে সেই তাসবিহটি বলার আগে আপনাদেরকে এই মুহররম মাসের 10 তারিখের আশুরার রোজার ব্যাপারে আপনাদেরকে কিছু কথা বলে দেই। আশুরার রোজা বড়ই দামি, বড়ই দামি, ফজিলতপূর্ণ রোজা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতেরা শুনে নাও, 9 মুহররম এবং 10 মুহররম এই দুইটি আশুরার রোজা রাখবে। আশুরার রোজা যদি রাখতে পারো, আল্লাহ তাআলা তোমাদের মনের আশা পূরণ করবেন। ইংরেজি তারিখ হিসেবে 2025 সালের 5 জুলাই এবং 6 জুলাই। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, সপ্তাহ হিসেবে দিন হিসেবে আগামী শনিবার এবং রবিবার এই দুইটি রোজা রাখবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা আশুরা রোজা রাখবে, সিয়ামু ইয়াউমিন আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু। আল্লাহর নবী বলছেন, হে উম্মতেরা শুনে নাও, হে আমার উম্মতেরা শুনে নাও, যদি তোমরা আশুরার রোজা, মুহররমের 10 তারিখের রোজা যদি রাখতে পারো, রব্বুল আলামিন তোমাদেরকে আল্লাহ তাআলা কি পুরস্কার দিবেন শুনে নাও। বিগত জীবন থেকে এক বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, যেই তাসবিহটি 7 মুহররম মাগরিবের পর থেকে শুরু করে আপনারা 10 মুহররম আশুরার দিন পর্যন্ত পড়বেন, সেটি হলো ইস্তেগফার। কোন ইস্তেগফার পড়বেন? যারা পারেন সাইয়্যিদুল ইস্তেগফার পড়বেন, নবীজি বলছেন এই ইস্তেগফারটি সর্বশ্রেষ্ঠ ইস্তেগফার। আসুন আমরা একবার সাইয়্যিদুল ইস্তেগফার পড়ে নিই। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আল্লাহর হাবিব বলছেন, এই সাইয়্যিদুল ইস্তিগফার যদি তোমরা মুহররম মাসে ফজরের পরে যদি পড়ো, মাগরিবের আগে যদি কেউ মারা যায়, আল্লাহ তাআলা ওই বান্দার জিন্দেগীর সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন এবং আল্লাহ তাআলা বিনা হিসেবে জান্নাতের ফায়সালা দিয়ে দিবেন। আল্লাহু আকবার। মাগরিবের পরে যদি কেউ সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে, ফজরের আগে যদি মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। শুধু তাই নয়, রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন এবং আল্লাহ তাআলা জান্নাতের মেহমান হিসেবে কবুল ও মঞ্জুর করে নিবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এই হলো এক নাম্বার ইস্তেগফার। দ্বিতীয় প্রকারের ইস্তেগফারটি অত্যন্ত দামি। ওই ইস্তেগফারটি ছোট্ট কিন্তু সম্মানের মর্যাদার দিক থেকে অত্যন্ত দামি, ফজিলতপূর্ণ। আল্লাহ তাআলা এই ইস্তেগফারটি পড়লে অনেক পুরস্কারের কথা আল্লাহ বলেছেন। এর মধ্য থেকে শুধুমাত্র আপনাদেরকে 15টি পুরস্কার কি কি পাবেন সংক্ষেপে আপনাদেরকে জানিয়ে দিই। এই ইস্তেগফারটি যদি আপনি পড়েন 7ই মুহররম, আজ 7ই মুহররম থেকে 10ই মুহররম পর্যন্ত এই ইস্তেগফার যদি পড়েন, এক নম্বরে আপনার জীবনের সব গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। দ্বিতীয় নাম্বার, বিপদ বালা মুসিবত দূর হয়ে যাবে। তিন নাম্বার, রিজিক প্রশস্ত হয়ে যাবে। চার নাম্বার, পরিবারের অশান্তি দূর হয়ে পরিবারে শান্তি আসবে। পাঁচ নাম্বার, শরীরে ঈমানি শক্তি বৃদ্ধি পাবে। ছয় নাম্বার, হৃদয় স্বচ্ছ নির্মল হবে। সাত নাম্বার, আল্লাহর সন্তুষ্টি অর্জন হবে। আট নাম্বার, চিন্তা পেরেশানি দূর হবে। নয় নাম্বার, রহমতের বৃষ্টি বর্ষিত হবে। 10 নাম্বার, সুসন্তান লাভ হবে। 11 নাম্বার, নদী নালায় পানি প্রবাহিত হবে। 12 নাম্বার, সম্মান মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দিবেন। 13 নাম্বার, আযাব গজব থেকে আল্লাহ পাক হেফাজত করবেন। 14 নাম্বার, মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবেন। 15 নাম্বার, পরকালে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিবেন। ওই ইস্তেগফারটি হলো ছোট্ট ইস্তেগফার। আস্তাগফিরুল্লাহ, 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 এই ইস্তেগফারটি বেশি বেশি পড়বেন। এই ইস্তেগফারটি দৈনিক মুহররম মাসে ৭ই মুহররম চলতেছে, রাতে 100 বার পড়বেন, দিনে 100 বার পড়বেন, রাতে 100 বার পড়বেন, দিনে 100 বার পড়বেন। এই ইস্তেগফার পড়লে রব্বুল আলামিন কোরআন আল কারীমে 5টি পুরস্কারের ঘোষণা দিয়েছেন। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ পাক এক নম্বরে জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবেন। দুই নাম্বার আল্লাহ তাআলা টাকা পয়সা ধন দৌলত রিজিক দিয়ে খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার নেক সন্তান দান করবেন। চার নাম্বার জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এজন্য আজ ৭ই মুহররম থেকে ১০ই মুহররম পর্যন্ত এই আমলগুলা একটি তাসবিহ যদি পাঠ করতে পারেন গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ তাআলা সেই সৌভাগ্য দান করবেন। আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। ও কঠিন ও জটিল রোগ থেকে মুক্তি দিবেন, অভাব অনটন দূর করে দিবেন, দরিদ্রতা দূর করে দিবেন, টাকা পয়সা ধন দৌলত যা কিছু প্রয়োজন আল্লাহ তাআলা দিবেন। আল্লাহ পাক সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন। আল্লাহ তাআলা সমস্ত গুনাহগুলা মাফ করে দিবেন। শত্রুরা আপনার কোনো ক্ষতি করতে পারবেন না, আল্লাহ হেফাজত করবেন। দুনিয়া আখিরাতে যাবতীয় কল্যাণ রব্বুল আলামিন দান করবেন। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সবাইকে, প্রত্যেক মা বোন এবং মুসলিম ভাইরা সবাই যেন আমরা আজ ৭ই মুহররম মাগরিবের পর থেকে ১০ই মুহররম আশুরার রাত পর্যন্ত, ১০ই মুহররম রাত পর্যন্ত একটি তাসবিহ যেন খালেস দিলে খাঁটিভাবে আল্লাহকে রাজি খুশি করার জন্য যেন পড়তে পারে, আল্লাহ পাক তৌফিক দান করুন।